আমাকে এখন কার্টুন দেখতেছি।
ওকে।
A B C D E F G H I J M I A B C. Next my one two sing and me. A B C D E F G H I J K L M I H one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty-one twenty-two twenty-three twenty-four twenty-five twenty-six twenty-seven twenty-eight twenty-nine eighty eighty-one eighty thirty thirty thirty-one thirty-two thirty-three thirty-four thirty-five thirty-six thirty-seven thirty-eight thirty-nine eighty forty forty-one forty-two forty-three forty-four forty-five forty-six forty-seven forty-eight forty-nine. আমাকে এখন না ড্রেস দেখো, dress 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 dress. ঠিক আছে, আমাকে দেখো না, দেখছো কয়টা?
তুমি কি ছবি তুলো আম্মু?
আমি ছবি তুলি আমার মোবাইলে। এই কাপড় তুলছি, টিকু টিকু সাথে আমি তুলছি, তোমাকে তুলছি, আমাকে তুলছি।
কি ছবি এটা?
দেখো টিকু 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 টিকু, কাপড় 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 কাপড়, দেখছো?
সেলফি? হুম, হ্যাঁ।
আর ঘুরতু
এটা কা এটা
আমি আব্বুর সাথে ছবি তুলছি আর আম্মুর সাথে ছবি তুলছি আর তোমার সাথে ছবি তুলছি।
আচ্ছা, সেলফি।
হ্যাঁ,
এটা কার মোবাইল?
আমার মোবাইল।
এটা কে দিয়েছে তোমাকে?
হ্যাঁ, আমি যেখানে মোবাইলের দোকান আছে সেখান থেকে কিনছি।
কত টাকা দিয়ে?
এটা চারশো
চারশো কত?
চারশো।
চারশো রিয়াল?
হ্যাঁ,
হ্যাঁ, অনেক দাম নিয়েছে। এটা তো আরো কম টাকা দিয়ে পাওয়া যায়, মাত্র দুইশো পয়সা।
পাঁচটা
হুম
পাঁচশো পয়সা। মোবাইলটা একটু ডরাও যায়।
হ্যাঁ,
এই যে দেখো।
ওকে, টিঙ্কুর সাথে সেলফি তোলা শেষ?
হ্যাঁ শেষ। আমি কার সাথে ছবি তুলবো আমি?
তুমি তোমার ছবি তুলো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশি Oman Vlogger পক্ষ থেকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি দুপুরে মাটির হাঁড়ির মধ্যে রান্না করব। এই হাঁড়িটার মধ্যে আমি মুরগির মাংস রান্না করব। আমি আরও একবার মাটির হাঁড়ির মধ্যে রান্না করেছিলাম, আমার কাছে খুবই ভালো লেগেছে, ভাবলাম আজকেও রান্না করি। এটা হচ্ছে নতুন হাঁড়ি মাটির, খুবই সুন্দর দেখতে, খুবই কিউট। তারপরে হচ্ছে আমার কাছে তো ফ্রিজের মধ্যে আদা রসুন আছে, ভাবলাম এটা দিয়ে হচ্ছে একটু ছেঁচে দিব, তাহলে একটু টেস্টটা ভালো আসবে। যেহেতু মাটির হাঁড়িতে রান্না করব, একটু ফ্রেশ, তারপরে হচ্ছে একটু থেতলে দিই, তাহলে মনে হয় ফ্লেভারটা অনেক বেশি ভালো আসবে। এখানে হচ্ছে আমি ফ্রেশ আদা রসুন নিলাম, পেঁয়াজ নিলাম। আমার কাছে কিন্তু গ্ল্যান্ডার করা হচ্ছে ফ্রিজের মধ্যে আছে, কিন্তু আমি সেগুলা দিব না। আজকে আমি ফ্রেশ আদা রসুন দিয়ে রান্না করব। এখন হচ্ছে আমি আদা রসুনগুলো ছিলে নিব। সেই সাথে আপনাদেরকে বলে রাখছি, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা এর মধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাকে সাপোর্ট না করলে আমি এতটুকু পর্যন্ত আসতে পারতাম না। আসলে দিন দিন ব্লগের চ্যানেলের প্রতি আমার এতটাই মায়া জমে যাচ্ছে, আমি রান্নার চ্যানেলের কথা ভুলেই যাচ্ছি। আমার রান্নার চ্যানেলে প্রায় তেরো হাজারের মতো সাবস্ক্রাইব, কিন্তু আমার ব্লগের চ্যানেলে আমি যতটা ভালোবাসা পাচ্ছি, আমি রান্নার চ্যানেলে এখনও পর্যন্ত আমি অতটা ভালোবাসা পাইনি, যেটা সত্য কথা। আসলে ব্লগের চ্যানেলে আমাকে এতটাই ভালোবাসবে, ব্লগ চ্যানেলটা খোলার আগে আমি কিন্তু ভাবিনি আমি এত অল্প সময়ের মধ্যে এতটাই ভালোবাসা পাবো সবার, সেটা আমার কল্পনার বাইরে ছিল। আপনাদের ভালোবাসা দেখে আমি মুগ্ধ। আপনারা সবাই সামনেও আমাকে এভাবে সাপোর্ট করে যাবেন, যাতে করে আমি সামনে এগিয়ে যেতে পারি। আপনাদেরকে সাথে নিয়েই আমি সামনে আগাতে চাই। সেই সাথে আমি আরও কিছু কথা বলি। আদা রসুনগুলো কাটতে কাটতে গতকালকে হচ্ছে আমি কিছু কমেন্ট পড়েছিলাম। আমি হচ্ছে নিচ থেকে কমেন্টগুলো পড়ে পড়ে যাচ্ছিলাম। আমার ভিডিওটা শর্ট ছিল, আমি যতটুকু পেরেছি ততটুকু বলেছি। আরও অনেক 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 কমেন্ট ছিল যেগুলো আমি বলতে পারিনি। আমার আসলে নিজেরও অনেক খারাপ লেগেছে। আমি সবার কমেন্টগুলো পড়তে আমার এতটাই ভালো লাগছিল, আমার ইচ্ছে করছিল সবার কমেন্টগুলো পড়ি, কিন্তু আমার ভিডিওটা অনেক ছোট ছিল, সে বিধায় আমি বলতে পারিনি। আমার এক লক্ষ্মী ছোট বোন, তার নাম হচ্ছে অনন্ত। অনন্ত রাগ করেছে, বলছে আপু তুমি কেন আমার নামটা বললে না? আসলে আমি নিচ থেকে বলে বলে যাচ্ছিলাম, অনন্তর কমেন্টটা অনেক বেশি উপরে ছিল তখন, এ সেজন্য আমি ওর কমেন্টটা পড়তে পারিনি।
আসলে আমি চাইনি আমি বেছে বেছে কমেন্ট করি, আমি শুধু জাস্ট নিচ থেকেই কমেন্টগুলো পড়ে যাচ্ছিলাম, যতটুকু পেরেছি ততটুকু বলেছি। কেউ যাতে বলতে না পারে আমি বেছে বেছে কমেন্ট পড়েছি, আমি সেজন্য আমি নিচ থেকে পড়ে পড়ে গিয়েছিলাম। অনন্তর কমেন্ট অনেক উপরে ছিল। অনন্ত প্লিজ তুমি রাগ করো না, আমি এই যে তোমার নামটা বললাম, অনন্ত হচ্ছে আমার ছোট বোন, ও আমার ছোট বোনের চেয়েও অনেক বেশি। আমার রান্নার চ্যানেলে যখন নতুন নতুন ছিল তখন ও আমার রান্নার চ্যানেলে প্রথম কমেন্ট করে, সেই থেকে আজ পর্যন্ত আমার ভিডিওর মধ্যে সে প্রতিদিন কমেন্ট করবে। তারপর হচ্ছে এমন কোনো ভিডিও নেই সে দেখে না, কমেন্ট করে না। ও খুবই লক্ষ্মী একটা মেয়ে, খুবই ভালো একটা মেয়ে। আপনারা সবাই অনন্তর জন্য দোয়া করবেন, ও যাতে ভালো থাকে, সুস্থ থাকে। আর অনন্ত, আমি বলে রাখছি তোমাকে আমি অনেক অনেক ভালোবাসি, তুমি সবসময় ভালো থেকো। তোমার বড় বোনের পক্ষ থেকে অনেক অনেক দোয়া রইল তোমার জন্য। সে সাথে আমি আরও কিছু কথা বলি। গতকালকে হচ্ছে আমি একটা আপুর নাম বলেছিলাম, কামরুন নাহার নিপা, নিপা আপু। যখন নিপা আপুর নামটা বলেছি, আপুর ছেলে মেয়েরা যখন ভিডিওটা দেখেছে তখন যখন শুনেছে আমি আপুর নামটা বললাম, তখন আপুর ছেলে মেয়েরা কান্না করছে, বলছে আন্টি কেন আমাদের নাম বললো না, আম্মুর নাম বললো। আপু আমাকে জানালো, বলছে তুমি নেক্সট ভিডিওর মধ্যে আমার ছেলে মেয়েদের নাম বলবে। আমি তো এটা দেখে হাসতে হাসতে, সে যখনই আমার মনে পড়ছে তখনই আমি হাসছি। আপুর ছেলের নাম হচ্ছে সাদিদ, তারপরে মেয়ের নাম হচ্ছে সিজালা। এতই সুন্দর নাম আপু, তুমি কোথায় পেয়েছো? একদম আনকমন, আমি এর নাম আগে কখনো শুনিনি। সাজিদ আর হচ্ছে সৃজালা, একদম খুবই আনকমন, খুবই সুন্দর নাম। এই যে আমার লক্ষ্মী কিউট কিউট কি বলবো বেবিরা, আমি তোমাদের নামগুলো বললাম, সাজিদ এবং সিজালা। তোমাদের জন্য আন্টির পক্ষ থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। তোমরা সব সময় ভালো থেকো, বড় হয়ে যাতে ভালো মানুষ হও। আন্টির পক্ষ থেকে তোমাদের জন্য অনেক অনেক দোয়া রইল। কথা বলতে বলতে আমি আদা রসুনগুলো তো সব ছিলে ফেললাম, এখন আমি এগুলোকে থেতলে নিব। আমার কথার মধ্যে যদি কোনো প্রকারে ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ ভয়েস দেওয়ার সময় অনেক ভুল হয়ে যায় সেটা আমি জানি। আমার কথার মধ্যে প্লিজ ভুল দেখলে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আদাটা হচ্ছে থেতলা করা হয়ে গিয়েছে। আগেকার মানুষরা তো সব কিছু থেতলে তারপরে হচ্ছে পাটায় বেটে তারপরে রান্না করতো। ওদের রান্নাগুলো অনেক টেস্টি ছিল। আমরা যত ইলেকট্রিক্যাল হয়ে যাচ্ছি ততই আমাদের শরীরে রোগ বাধা দিচ্ছে। আগেকার মানুষের কিন্তু তেমন রোগ বলাই ছিল না, ওরা সব কিছু ফ্রেশ খেত।
মাটির হাঁড়িতে রান্না করতো, মাটির চুলার মধ্যে রান্না করতো। ভাবলাম একটা দিন হলেও আগেকার যুগে ফিরে যাই। আমার কাছে যখন আমি আরেকবার মাটির হাঁড়িতে রান্না করেছিলাম তখন আমার খুবই ভালো লেগেছে, সে বিদায় আজকেও রান্না করছি, মনে হচ্ছে ভালো হবে। আমি রসুনটাও থেতলে নিলাম। এখন হচ্ছে আমি পেঁয়াজটাকেও একটু থেতলে নিব। খুব বেশি থেতলে নিতে হবে না পেঁয়াজটা, কারণ হচ্ছে পেঁয়াজটা তো কষানোর সময় এমনিতেই গলে যাবে রান্না করতে করতে। সে বিদায় একটু হালকা হালকা থেতলে নিব পেঁয়াজটাকে আমি। পেঁয়াজ আর রসুন আদাটা আমার খুব ভালোভাবে তেতলা করা শেষ। এখন হচ্ছে আমি রান্নাটা শুরু করে দিব। এখন হচ্ছে আমি তেল দিয়ে দিব মাটির হাঁড়ির মধ্যে। আমার কাছে খুব ভালো লাগছে মাটির হাঁড়িতে রান্না করতে। তেল দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ। তারপর হচ্ছে যে মশলাগুলো থেতলে রেখেছি সেগুলো দিয়ে দিচ্ছি সবগুলো। তারপর হচ্ছে এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে তেজপাতা, দারচিনি, লং, এলাচি, গোলমরিচ, সেগুলো দিয়ে দিব। এরপর হচ্ছে আমি মশলাটাকে ভালোভাবে একটু কষিয়ে নেব, যাতে করে মশলার কোনো কাঁচা ফ্লেভার না থাকে। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিলাম। এরপর হচ্ছে আমি এখন একে একে গুঁড়া মশলাগুলো অ্যাড করব। হলুদের গুঁড়া, ধনে গুঁড়া, জিরে গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে হচ্ছে গরম মশলা গুঁড়া, স্বাদ মতো লবণ।
সব কিছু দিয়ে দিলাম। এখন আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। সামান্য একটু পানি দিয়ে দিলাম। মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিলাম। এখন হচ্ছে আমি মাংসগুলো দিয়ে দিব। আমি হচ্ছে মাংসের মধ্যে আলুও দিব। এখন আমি এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপর আমি মাংস মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। এই যে আমার মাংস রান্নাটা হয়ে গিয়েছে, দেখুন ধোয়া উঠছে, কি সুন্দর একটা কালার এসেছে আর খেতেও অসাধারণ হয়েছে মাশাআল্লাহ। দেখুন কতটা সুন্দর একটা কালার এসেছে। আশা করছি আমার আজকের ব্লগের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার ব্লগের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমি আবারও বলছি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আরও একটি ব্লগের ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।